নমস্কার দর্শক বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটি আমি শুরু করছি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঙ্গাস মাছ। এই দেখুন বন্ধুরা, পাঙ্গাস মাছ। তো আমি পাঙ্গাস মাছটা আমি কীভাবে রান্না করব আপনাদেরকে আমি বলে দিচ্ছি। আজকে পাঙ্গাস মাছটা আমি ভাজা করব না, তো সিদ্ধ করেই রান্নাটা করব। আর আপনারা সঙ্গে থেকে দেখবেন, সত্যি খুব ভালো লাগবে। এখন আমি চলে যাচ্ছি রান্না করে। উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। প্রথমে আমি দিয়ে দিব জল। দিয়ে দিচ্ছি মাছগুলি। ঢাকা চাপা দিয়ে মাছগুলি সিদ্ধ করে নেব। ঢাকনাটা উঠিয়ে দেখি মাছগুলি সিদ্ধ হয়ে গেছে কিনা। মাছগুলি সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরিষা তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়ো, গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ কুচি, লঙ্কা কুচি, ভালো করে কষিয়ে নেব। মশলাগুলি ভালো মতো কষানো হয়ে গেছে, এবার আমি অ্যাড করবো জল। দিচ্ছি সিদ্ধ করা মাছগুলি। বন্ধুরা, রেসিপি তো একদম রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর, গ্রেভিটা খুব সুন্দর হয়েছে। এবার আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কীভাবে পাঙ্গাস মাছ রান্না করলাম। আর আপনারাও বাড়িতে এইভাবে একবার রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আবারও আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসব। নমস্কার।